আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Din.com-এ। সপ্তাহের ৭টি দিনের মধ্যে একটি দিনকে আমরা সব থেকে বেশি মর্যাদা দেই, যে দিনটির জন্য মুমিনরা ব্যাকুল হয়ে অপেক্ষা করে, যে দিনটিকে বলা হয় সাপ্তাহিক ঈদ। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা কথা বলছি মহিমান্বিত জুমার দিন বা শুক্রবার নিয়ে। কিন্তু কেন এই দিন কি এত ফজিলতপূর্ণ? কেন ইসলামে এর এত গুরুত্ব? চলুন পবিত্র কোরআন ও হাদিসের আলোকে জেনে নিই এই বিশেষ দিনের মাহাত্ম্য। মহান আল্লাহ তাআলা স্বয়ং কোরআনুল কারিমে এই দিনটির গুরুত্ব বর্ণনা করেছেন। আল জুমা নামে একটি স্বতন্ত্র সূরাই নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, যখন জুমার দিনে সালাতের জন্য ডাকা হয়, তখন তোমরা আল্লাহর শ্রবণের দিকে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় ত্যাগ করো। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। সূরা জুমা, আয়াত ৯। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন। একটি হাদিসে তিনি বলেন, যে সকল দিনে সূর্য উদিত হয় তন্মধ্যে সর্বোত্তম দিন হল জুমার দিন। সহিহ মুসলিম। এই ঘোষণা থেকেই বোঝা যায় জুমার দিন সাধারণ কোনো দিন নয়, এটি আল্লাহর পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদির জন্য এক বিশেষ উপহার ও সাপ্তাহিক উৎসবের দিন। শুক্রবারের এত ফজিলতের পেছনে রয়েছে বেশ কিছু ঐতিহাসিক ও সৃষ্টিগত কারণ। ১. আদম আলাইহিসসালামের সৃষ্টি। এই দিনেই আদি মানব হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয়েছে। ২. জান্নাতে প্রবেশ ও পৃথিবীতে আগমন। এই দিনেই তাকে জান্নাতে প্রবেশ করানো হয়, আবার এই দিনেই পৃথিবীতে নামানো হয়। ৩. তওবা কবুল ও মৃত্যু। একটি বর্ণনায় এসেছে, এই দিনেই তার তওবা কবুল হয়েছিল এবং তার মৃত্যুও হয়েছিল এই দিনে। ৪. কিয়ামত সংঘটিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত বা মহাপ্রলয় জুমার দিনেই সংঘটিত হবে। মূলত সৃষ্টির সূচনা থেকে কিয়ামত পর্যন্ত গুরুত্বপূর্ণ সকল ঘটনা এই দিনকে কেন্দ্র করেই আবর্তিত হচ্ছে।
জুমার দিনের কিছু আমল রয়েছে যা পালনের মাধ্যমে বান্দা বিপুল সওয়াব লাভ করতে পারে। ১. সাপ্তাহিক গুনাহ মাফ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুন্দরভাবে গোসল করে, সুগন্ধি ব্যবহার করে এবং মসজিদে গিয়ে চুপচাপ খুতবা শোনে ও নামাজ আদায় করে, তার দুই জুমার মধ্যবর্তী সব গুনাহ মাফ করে দেয়া হয়। ২. দোয়া কবুলের বিশেষ মুহূর্ত। এই দিনে এমন একটি মুহূর্ত আছে যখন আল্লাহর কাছে কোনো মুসলিম বান্দা কোনো বৈধ কিছু চাইলে আল্লাহ তাকে তা দান করেন।
হাদিসে এই সময়টি আসরের পরের শেষ ভাগে অনুসন্ধান করতে বলা হয়েছে। ৩. দ্রুত মসজিদে আসার পুরস্কার। যে সবার আগে মসজিদে আসে তার সওয়াব একটি উট সাদগা করার সমান। ইমাম খুতবা শুরু করলে ফেরেশতারা তালিকা বন্ধ করে খুতবা শুনতে শুরু করেন। সূরা কাহাফ তেলাওয়াত। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করলে দুই জুমার মধ্যখানে আলো বা নূর পাওয়া যায়। প্রিয় দর্শক, জুমার দিনটি আমাদের জন্য এক বিশেষ সুযোগ। এটি শুধু ছুটি কাটানোর দিন নয়, বরং নিজেদের গুনাহ মাফ করিয়ে আল্লাহর নৈকট্য অর্জনের এক সুবর্ণ সুযোগ। আসুন আমরা সকলে জুমার দিনের এই ফজিলতগুলো কাজে লাগাই। নিয়মিত গোসল, পরিষ্কার পরিচ্ছন্নতা, দ্রুত মসজিদে যাওয়া, চুপ থেকে খুতবা শোনা এবং বেশি বেশি দুরুদ পাঠ ও দুয়া করার মাধ্যমে এই দিনটিকে সার্থক করে তুলি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও ইসলামিক তথ্য জানতে Din.com চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আমাদের সকল ইবাদত কবুল করুন। আমিন।